আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান। বৃহস্পতিবার মুর্শিদাবাদের খড়গ্রামের এই শিবির ঘুরে দেখেন তিনি। কলেজ চলাকালীন নগর কলেজ বাহারি আয়োজনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো তথাকথিত আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। তবে এই শিবির ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিপর্যয় মোকাবিলা মন্ত্রী জাভেদ খান বলেন, সমাজের বৃহৎ স্তরে কাজ করতে গেলে মাঝের মধ্যে কিছু ত্যাগ করতে হয়। মন্ত্রী বলেন, ক্লাসরুমে তো কোনো প্রোগ্রাম রাখিনি, তাহলে পড়াশোনার সমস্যা হওয়ার কথা নয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বিপর্যয় মোকাবিলা মন্ত্রী জাভেদ আহমেদ খান ছাড়াও খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, অতিরিক্ত জেলা শাসক, কান্দি মহকুমা পুলিশ আধিকারিক, এসডিও, খড়গ্রাম বিডিও মিলনী দাস এবং জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি সহ একাধিক নেতৃত্ব। মন্ত্রী আসবেন বলেই কলেজ প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হয়েছিল ঢাকঢোল আদিবাসী নাচ প্রদর্শনীতে। এদিনের শিবিরে একাধিক মানুষের অভাব অভিযোগ শুনে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়।
চিন্তা ভাবনা এটা আছে কি, কি নাম সে, এইখানে যতবার আশিস ডাকবে আমাকে আসতেই হবে, বারে বারে আসতে হবে। আর মানুষের যারা কাজ করে তারা মানুষের মধ্যে থাকে, তাদের কোনো ভয় থাকে না, মানুষ তাদের সঙ্গে থাকে। এটা আজকে এখানে বার্তা। দ্বিতীয় হচ্ছে কি নাম সে, এই যে কি নাম সে দুয়ারে সরকার হোক, নিজের পাড়া নিজের সমাধান হোক, এটা কিন্তু একটা অনুভব, একটা মানে নতুন ধরনের ইনোভেটিভ প্রকল্প, যেটা মাথা থেকে বেরিয়েছে দিদি। আজকে আপনি ভাবতে পারেন কি মানুষকে, লোকাল মানুষ যারা কিরম সে শুনে, নবান্নর নাম শুনে, জাভেদ খানের নাম শুনে, আশিসের নাম শুনে, এর নাম শুনে, ওদের কি নাম সে ছাড়া ওরা যেটা ঠিক করবে সেটাই হবে, এটা কিন্তু কারোর মাথা থেকে বেরোয়নি। এটা আমাদের নেত্রী যেহেতু মানুষকে নিয়ে চলেন, মানুষের কথা ভাবেন, সেই জন্য তার মাথা থেকে বেরিয়েছে। আমি হ্যাটস অফ, ওনাকে সম্মান জানাই, নমস্কার জানাই। সুন্দর প্রকল্প দিয়েছেন, এই ভালো এটা সাড়া পাচ্ছে, মানুষের মধ্যে ভাবছে কি আমি জাভেদ খান হয়ে গেছি, আমি কি নাম সে আশিস হয়ে গেছি, এটাই আজকে। এবং গ্রামের মানুষ যে এই জায়গাটা কি নাম সে ভাবছে, আমার মনে হয় এটা একটা রিভলিউশন তৈরি হয়ে গেছে।
না, কালকে এটা যখন বিডিও ম্যাডাম আমাদের অ্যাপ্রোচ করেন, তখন এটা দুপুর 3টে নাগাদ, তখন আমরা ডিসাইড করি যে আমরা পঠন পাঠন বন্ধ করে কোনো প্রোগ্রাম করবো না, আমাদের শুধু সেমিনার হল নেওয়ার জন্য বলা হয়। আমরা যেহেতু দেখেছি যে আমাদের এখানে স্টুডেন্টরা আছে আমার পাড়া আমার সমাধানের জন্য, কিছু স্টুডেন্ট আছে যারা আমাদের এখানে লোকাল, তাদেরও যদি কোনো সমস্যার সমাধান থাকে তাদের আমরা এনকারেজ করেছি যে তোমাদের যদি কোনো রকম এডুকেশন রিলেটেড যদি কোনো রকম সমাধান সমস্যা থাকে তোমরা নিজেরা রেজ করবে।
দ্বিতীয় হচ্ছে যে আমাদের কলেজে পঠন পাঠনের ক্ষেত্রে আমাদের ব্লেন্ডেড লার্নিং এর মধ্যে দিয়ে আমরা পড়াশোনা করাই। তো যেটা হচ্ছে কি, এখন জাস্ট ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা ঢুকেছে, তো ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আজকে কলেজে টিচার্স ডে সেলিব্রেশন হচ্ছে পাঁচটা ডিপার্টমেন্টে। তো স্টুডেন্টরা দু একটা ডিপার্টমেন্ট ছাড়া বাকি ডিপার্টমেন্টের টিচার্স ডে যেহেতু হচ্ছে, সেই জন্য আমরা ভেবেছি যে আমরা আমাদের যে পরিচালন সমিতির সভাপতি আছেন, আমাদের প্রেসিডেন্ট স্যার আশিস মার্জিত মশাই, ওনার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তো উনি গভর্নিং বডি থেকে আমাদের পারমিশন দিয়েছেন যে না, আপনারা ক্লাস চালান। আমরা স্টুডেন্টদের সবসময় ডেভেলপমেন্টের কথা চিন্তা করি। যে নগর কলেজের এই পরিচালন কমিটির সদস্যদের থেকে স্টুডেন্টরা গ্র্যাজুয়েশন লেভেলে বিভিন্ন রকম পাবলিকেশন করে বেরিয়ে যাচ্ছে। এখন স্টুডেন্টদের নাম গুগলে সার্চ করলে দেখায় স্টুডেন্টরা কি করেছে। তো আমাদের স্টুডেন্টদের পরিচিতি এইটাই একটা প্রোগ্রাম, যেখানে প্রোগ্রামদের স্টুডেন্টদের বহু স্কিম আছে। আজকে আমাদের কলেজের স্টুডেন্টরা ভর্তি হওয়ার পরেই বিভিন্ন স্কলারশিপ শুরু হবে। কারোর ঐক্যশ্রী আছে, কারোর কন্যাশ্রী আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। যদি তারা কোনো সমস্যায় পড়ে, আমি স্টুডেন্টদের এনকারেজ করেছি, তোমরা সেই সমস্যাটাও বলবে। কারণ আমাদের একটা প্রত্যন্ত এলাকার কলেজ, সমস্ত সমস্যাটাকে আমাদের যদি কোনো রকম রেজ করতে হয়, we have to move to the Bikash Bhavan and raise the query. সেই কারণে যদি স্টুডেন্টরা একটা প্ল্যাটফর্ম পায় যেখানে নিজেদের সমস্যার কথা বলা হয়, বলতে পারে, সেই জন্য আমরা কলেজটাকে বন্ধ রাখিনি। কারণ কলেজের স্টুডেন্টদের যেহেতু আমাদের আজকে কোনো পরীক্ষা নেই, শিডিউল হলিডে নেই, সেই জন্য আমি বলেছি ক্লাস চলুক। প্রোগ্রাম শেষ হওয়ার পরেও আমরা যদি এক্সটেন্ডেড আওয়ারে ক্লাস করে নিই, ক্লাস চলবে। হয়তো কিছুকাল সাময়িকের জন্য, মনে করুন অডিটোরিয়াম যেহেতু আমাদের সাউন্ড প্রুফ আছে, সেই জন্য সাউন্ডটা বাইরে আসেনি। হয়তো বলতে পারেন যে প্রথমে যখন ওনাদের ঢোকার মুখে কিছুটা সাউন্ড এসেছিল, কিন্তু এটা সাময়িক।
তো আপনারা জানেন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, যার মাধ্যমে প্রায় 80,000 বুথ আছে আমার বাংলায়, সে প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে। সেই পাড়ার সেই বুথের সাধারণ মানুষ, জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে তারাই ঠিক করবে কি কাজ করা যাবে। তাই এই প্রকল্প হাতে নেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে স্কিম নেওয়া হচ্ছে, সাধারণ মানুষ আপু খালা বুবুদের কাছ থেকে। এবং সেই আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং সেই সঙ্গে দুয়ারে সরকার একসঙ্গে ক্যাম্প চলছে। এই ক্যাম্পে আজকে আমরা অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত যে আমাদের সকলের প্রিয় মন্ত্রী, আপনারা জানেন যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী আমার জাভেদ আহমেদ খান সাহেবকে পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি দেখে গেলেন, সুন্দর বক্তব্য রেখে গেলেন এবং দারুণভাবে আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং দুয়ারে সরকার চলছে। তাই আমি একটাই কথা বলবো যে আপনারা জানেন সূর্য যে কিরণ দিচ্ছে, এখানে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলেকে সমানভাবে দিচ্ছে। শাশ্বত মুখার্জি ব্রাহ্মণের ছেলে, আশিস মার্জি তফসিলের ছেলে, একজনকে আমাকে কম দেবে শাশ্বতকে বেশি দেবে, এরকম যেমন করেন না সূর্য, ঠিক সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার সাধারণ মানুষ, জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলকে সমান অধিকার দিয়ে তাদের কাছ থেকে স্কিম নিয়ে সেটা কমপ্লাই করা হবে আগামী 26 সালে 15ই জানুয়ারির মধ্যে। এটা একটা অভিনব প্রকল্প, স্বপ্নের প্রকল্প। তাই আমরা সবাই খড়গ্রামবাসী অভিভূত, আপ্লুত, গর্বিত ও আনন্দিত। তাই সরকারি প্রোগ্রাম সরকারি জায়গাতেই হবে, এটা কলেজ এবং সেই মতো কলেজের ক্লাস আগে করিয়ে নেওয়া হয়েছে এবং সেই কলেজেই আমরা যারা এই স্কিমটাকে কমপ্লাই করব, এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করব, সে আমাদের ছেলেমেয়েরাই কলেজে পড়াশোনা করছে। সুতরাং যারা কাজ করে না, যারা উন্নয়ন বোঝে না, যারা ডেভেলপমেন্ট বোঝে না, এলাকার যারা বিরোধী বলতে আপনারা যারা বোঝাচ্ছেন যে তিনটে বিরোধী শক্তি, তাদের নেচার, তাদের চরিত্র, তাদের মানসিকতা আপনারা জানেন, তাদের ডেভেলপমেন্ট বলে কিছু নাই, তাদের যে মানসিকতা নীতি বলে কিছু নাই। তার কয়েকদিন আগে তাদের নীতিটা দেখলেন যে সিপিএম, কংগ্রেস, বিজেপি একই টেন্টে বসে তৃণমূলের বিরুদ্ধে ভোট করলো, তাতেও যে মুখে জামা ঘষা গেল, হেরে গোহারান হয়ে গেল। সুতরাং তার যারা সমালোচনা করার তারা সমালোচনা করবে। এটা একটা উন্নয়ন প্রকল্প, স্বপ্নের প্রকল্প। সুতরাং কলেজ হ্যাম্পার হয়নি, এটা আমাদের সেমিনার কক্ষে ইনডোরে হয়েছে আর কলেজ হচ্ছে উপরে। সুতরাং এবং অনেক ক্লাস আগে থেকে হয়ে সেটা চলে গেছে অনেক ছাত্রছাত্রী। সুতরাং কলেজের কোনো ক্ষতি এখানে করা হয়নি।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলাম ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News.